আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এবারের ভোটে কতগুলো অদ্ভুত ঘটনা ঘটে গেছে। মানুষের মনোজগতে অদ্ভুত অদ্ভুত সব প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নারীরা আমাদের দেশে বহু শতাব্দী ধরে বোরকা পরেন, হিজাব পরেন, কিন্তু বর্তমান জামানাতে এসে রাজনীতির অঙ্গনে বোরকা এবং হিজাব এটি প্রতিপক্ষের নিকট একটা ভয়ঙ্কর, যাকে বলা হয়, উপলক্ষে পরিণত হয়েছে। বোরকা নিয়ে, হিজাব নিয়ে আমাদের দেশে বহু রং তামাশা হয়েছে, এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও এগুলো নিয়ে নানা রকম বিশ্রী বিশ্রী সব ঘটনা ঘটেছে। এটা যেভাবে মুসলিম নারীদের মর্যাদার প্রতীক, সম্মানের প্রতীক এবং ইসলাম ধর্মে যেভাবে পর্দাকে ফরজ করা হয়েছে, তো পর্দার যে পোশাকই উপসর্গ, কী ধরনের পোশাক পরলে নারীরা পর্দা মেনটেন করা হয়, ঠিক সেক্ষেত্রে এক নম্বরে বলা হয় যে কোনো নারী যদি চমৎকারভাবে হিজাব পরেন, বোরখা পরেন, তাহলে ধরে নেওয়া হয় যে তিনি পর্দা করছেন। তো এটাকে বিশেষ মর্যাদা হিসাবে মনে করা হতো এবং পক্ষে বিপক্ষে নারীবাদীরা বিভিন্ন কথাবার্তা বলতেন, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মানুষ হিজাব এবং পর্দাকে আজকের দিন পর্যন্ত সম্মান করে এবং সমীহ করে। এবং বহু নারী, বিশেষ করে যারা একটু বয়স্ক, তারা এটাকে জীবনের উপসর্গ মনে করেন। অনেকে বিষ খেতে রাজি, গলায় দড়ি দিয়ে মরে যেতে রাজি, কিন্তু আপনি যদি তাকে বোরকা খুলতে বলেন, কোনো অবস্থায় তারা খুলবেন না। কারো বয়স হয়তো 80 বছর, কারো বয়স 90 বছর, হাঁটতে পারেন না, কিন্তু তিনি কুটকুট কুটকুট করে বোরকা পরে সেই গ্রামের রাস্তায় চলবেন, কারো দিকে তাকাবেন না। এই গেল একটা। মধ্যে 90-এর দশকে বা সেই 2001 থেকে 2010-11 সন পর্যন্ত এই সময়টার মধ্যে নানা স্টাইলে, তার্কিশ স্টাইলে মানে বোরকা আসছে আমাদের বাংলাদেশে। তো এগুলো যে কোনো মহিলাদের ড্রেসের চাইতে আধুনিক। সেখানে নারীর যে সৌন্দর্য আরও অসাধারণভাবে ফুটে ওঠে। হিজাব, ওড়না, তার সঙ্গে বোরখা, তিনটি পার্ট মিলিয়ে এখানে যে কালার কম্বিনেশন করা হয়, তাতে নারীর যে দেহ সৌষ্ঠব সেটা আরও আকর্ষণীয় করে পুরুষের কাছে ফুটে ওঠে। এখন ওটাও বন্ধ হয়ে গেছে। এখন বলতে গেলে সেই যে আমরা 70-এর দশকে ঠিক অনেকটা তাঁবুর মতো বোরখা, যে মাথায় একটা গোলটুপির মতো, তারপরে সারা শরীর ঢাকা কালো রঙের পোশাক দিয়ে, আর চোখের সামনে বড় একটা পর্দা থাকে, আর ওই পর্দার ফাঁক দিয়ে দেখার জন্য দুটো গর্ত থাকে। তো এই পর্দাগুলো আবার ফিরে এসেছে এবং এটা ক্রমান্বয়ে বাড়ছে। সবাই বলছে যে বাংলাদেশের দক্ষিণপন্থা গ্রুপ, মানে ইসলামিক গ্রুপগুলো অতিমাত্রায় বেড়ে গেছে, তারা জোর করে নারীদেরকে পর্দাসীন করছে। কিন্তু বাস্তবে দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের যে আধুনিকতম যে শিক্ষায়তনগুলো রয়েছে সেখানে এরকম বোরখাধারী আব্রুধারী মেয়েদের সংখ্যা বেড়ে যাচ্ছে। এটা মনস্তাত্ত্বিকভাবে তারা এই কাজগুলো করছে। তার সঙ্গে সঙ্গে আবার এই বোরখাকে কমার্শিয়ালি অনেকে ব্যবহার করছে, নিন্দনীয়ভাবে এই বোরখাকে ব্যবহার করছে। এমনকি অনেক পুরুষ ছিনতাই করার জন্য, পালিয়ে যাওয়ার জন্য তারা বোরখা ব্যবহার করছে। আওয়ামী লীগের জমানার শুরুর দিকে সেই বেশ কয়েকজন বিখ্যাত লোক, নাম বলবো না, তারা হয়তো আগামী দিনে মন্ত্রী হবেন, তারা কোর্টে বোরখা পরে গিয়েছিলেন। আবার সেই বোরখা পরে তারা সেই মোটর সাইকেলে করে পালিয়েছেন, সেই ছবিগুলো এখনও কিন্তু ঘুরে বেরিয়েছে। ফলে এই বোরখা অনেক মন্দ কাজে কিন্তু ব্যবহৃত হয়ে আসছে গত প্রায় 10-15 বছর ধরে। তো এই যে বোরখার বহুবিধ ব্যবহার নারীর জন্য, পর্দার জন্য, ইজ্জতের জন্য, আবরুর জন্য, ছিনতাইয়ের জন্য, রাহাজানের জন্য, মন্দ ব্যবসায়ের জন্য, মানুষকে প্রতারণা করার জন্য, ধোঁকাবাজির জন্য, অ্যাজ এ হোল, মানে যেটার যত ভালো দিক রয়েছে সেই জিনিসটির তত মন্দ দিক রয়েছে। এমনকি যে আমরা ধর্মকর্ম করি, ধর্মকর্মের অনেক ভালো দিক রয়েছে, কিন্তু এই ধর্মকর্মকে কেন্দ্র করে একটা বিরাট প্রতারণার বাণিজ্য পৃথিবীব্যাপী চলছে সকল ধর্মে। তাবিজ, কবাজ, জাদু, টোনা, বান, এই সব তো ধর্মকে ব্যবহার করেই এক ধরনের ভণ্ড এই কাজগুলো করে থাকে। জান্নাতের টিকিট বিক্রি করা, তারপরে শেষে পীর হয়ে বসে থাকা, মোর্শেদ হয়ে বসে থাকা, লক্ষ লক্ষ মুরিদ বানানো, আর মুরিদদেরকে ব্ল্যাকমেইল করে তাদের উপার্জিত অর্থ এনে ছলে বলে কৌশলে সেগুলো দিয়ে বিরাট ব্যবসা ফেদে হাজার হাজার কোটি টাকা উপার্জন বাংলাদেশে কত ভণ্ড পীর যে করেছে তার কোনো ইয়াত্তা নেই। কথাগুলো বললাম এই কারণে যে এই যে পীর বলেন, মোর্শেদ বলেন, এটার আবার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনিও তো পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনিও তো পীর, চার মাযহাবের চারজন ইমাম ছিলেন, তারাও তো বিখ্যাত পীর ছিলেন। তাদের ইতিহাস পড়ে দেখেন লক্ষ লক্ষ তাদের ভক্ত ছিলেন, মুরিদ ছিলেন। কিন্তু তারা এই ভক্ত মুরিদদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য করতে না, যেভাবে বাংলাদেশে লোকজন করে। এনিওয়ে, এই নির্বাচনের সময়টিতে যে বোরকা, সেই বোরকার যে মন্দ দিকগুলো রয়েছে, সেই মন্দ দিকের বিভিন্ন, যাকে বলা হয় মন্দ দিকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর মন্দ দিকটি এই সময়টিতে যারা প্রধান রাজনৈতিক দল BNP, তার আশঙ্কা করছে যে তাদের প্রতিপক্ষ এই বোরকা ব্যবহার করে তাদেরকে ধোঁকা দেবে আগামীতে। নির্বাচনের আর মাত্র 2 রাত আছে।
10 তারিখে আমি এই ভিডিওটি করছি রাত্রির বেলাতে, এরপর 11 তারিখ দিন, 11 তারিখ রাত, এরপরে নির্বাচন। তো এই সময়টিতে আপনি যদি BNP র প্রত্যেকটা মানুষের বুকের উপরে যে যন্ত্র আছে না, ওই যে বুক ধক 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 করে যন্ত্র মাপার যে কানে দিয়ে ডাক্তাররা দেখে স্টেথোস্কোপ, এটা ধরেন, সবার মধ্যে দেখবেন যে আতঙ্ক, বোরকা বোরকা বোরকা, তারা এই বোরকাকে ভয় পাচ্ছে। আমরা সামাজিক মাধ্যমে জেনেছি যে জামাতের লোকজন 2 কোটি বোরকার আয়োজন করেছে। আরেক পক্ষ বলছে যে না না, 2 কোটি না, 50 লাখ। তো মোটামুটি 2 কোটি হোক আর 50 লাখ হোক, একটা বিশাল সংখ্যক বোরকা তৈরি করা হয়েছে, এরকম গুজব ছড়িয়ে পড়েছে। হতে পারে সত্য বা হতে পারে একেবারে ডাহা মিথ্যা। ঘটনা যাই হোক না কেন, আপনি যেটাকে ভয় পাবেন ওটা আপনার জীবনে ঘটবেই, এবং যদি আদৌ সেই ঘটনা না ঘটে আপনি মরে যাবেন, এমনি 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 ভয়ে মরে যাবেন। ছোট্ট একটা উদাহরণ দিই, ইতিহাসের উদাহরণ দিই। চেঙ্গিস খানের সৈন্যরা খাওয়ারজম ডাইনেস্টি, খাওয়ারজম সাম্রাজ্য আক্রমণ করবে। পৃথিবীর সবচেয়ে বড় ওয়াল, নগর রক্ষা ওয়াল বা দেয়াল তৈরি করেছিল সেই খারজমের সম্রাট। চেঙ্গিস খানের সময়টাতে পৃথিবীর সবচেয়ে বড় সম্রাট ছিল খারজমের শাহ। তো আজকের রাশিয়ার বিরাট অংশ, চীনের বিরাট অংশ, তারপর পারস্য এবং মধ্যপ্রাচ্য সহ বিশাল একটা অংশ, এত বড় সাম্রাজ্য মুসলমানরা খুব কম অর্জন করতে পেরেছিল। তো সেই ডাইনেস্টির যে রাজধানী গুরগাঁও, এটি কনস্ট্যান্টিনোপলের চাইতেও এটিকে সুরক্ষিত করা হয়েছিল। তো তাদের যে ওয়াল ছিল, সেই ওয়ালটা অ্যাটলিস্ট 20টি ঘোড়া পাশাপাশি সেই ওয়ালের উপর দিয়ে যেতে পারত। বোঝার চেষ্টা করুন যে কতটা মজবুত ছিল। 20টি ঘোড়া যেখানে চলতে পারে সেটা কয় ফিট রাস্তা লাগে, এত বড় ওয়াল। তো এখন সমস্যা হলো যে আমরা ওই যে ছোটোকালে গল্প শুনেছি যে ইয়াজুজ মাজুজদের কথা, যারা চেটে চেটে পাহাড় খেয়ে ফেলে। তো ওইরকম ওই যে গুরগাঁও, রাজধানী গুরগাঁও, তার লক্ষ লক্ষ অধিবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল যে চেঙ্গিস খানের যারা লোকজন তারা মূলত ইয়াজুজ এবং মাজুজ, তারা এই ওয়ালের কাছে এসে সারাটা রাত বসে এই ওয়াল চেটে চেটে খেয়ে তারপর তারা আমাদেরকে আক্রমণ করবে এবং আমাদেরকে মেরে ফেলবে। বিশ্বাস করেন, এই আতঙ্কের কারণে লক্ষ লক্ষ সৈন্য। আজকে আমেরিকা যেভাবে পরাশক্তি, ওইভাবে খাওয়ারিজম ডাইনেস্টি ছিল পরাশক্তি। সেই পরাশক্তিকে আক্রমণ করতে আসে চেঙ্গিস খান, এসে দেখে যে বেশিরভাগ যে গেট খোলা, পাহারা দেওয়ার মতো কোনো লোক নেই। আর জনগণ চেঙ্গিস খান আসার আগেই আত্মসমর্পণ করার জন্য পাগল হয়ে গিয়েছিল। এই হলো আতঙ্ক। তো ওইরকম জামাতকে নিয়ে, জামাতের বোরখাকে নিয়ে, বোরকা বাহিনীকে নিয়ে বিএনপির মধ্যে ভীষণ রকম আতঙ্ক গত এই এক মাস দেড় মাস যাবৎ চলছে এবং আজকের এই দিনটিতে সে আতঙ্ক চরমে। তারা মনে করছে যে 50 লাখ নারী যদি বোরখা পরে ভোট কেন্দ্রে যায়, এক একটা নারী যদি 5টি করে ভোট পকেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায়, ব্যালট বাক্সের মধ্যে যদি সেই ভোট ফেলে দেয়, সেটা তা কীভাবে ফিরাবে? সেই বোরখাকে যদি তারা চ্যালেঞ্জ করতে যায়, গণ্ডগোল লাগবে। আবার তাদের মধ্যে এই আতঙ্ক আছে যে জামাতের যারা নারী তারা অনেকে কুম্ফু জানে, ক্যারাত জানে। তো কোনো কারণে ছেলেরা যদি ওইরকম বোরকা পরিহিত কোনো রমণীকে আক্রমণ করে, বাধা দেওয়ার চেষ্টা করে, আর সে যদি সঙ্গে সঙ্গে সা সু হু হা করে একেবারে একটা ল্যাং মেরে দেয়, কুম্ফু মেরে দেয়, ওই যে সাদিক কায়েম ডাকসু ভিপি তার মঞ্চে দাঁড়িয়ে একটা মেয়ে যেভাবে ফ্লাইং কিক মেরেছে আপনার পুলিশকে, ঠিক ওইরকমভাবে যদি বিএনপির কোনো নেতার একেবারে থুতনির উপরে সে আঘাত করে, হাত দিয়ে অথবা পা দিয়ে, ফ্লাইং কিক করে অথবা কুম্ফু মেরে, ক্যারাত মেরে, আহত হবে, রক্ত পড়বে। তার চেয়ে বড় ব্যাপার হলো বাকি জীবন সে কিভাবে বসবাস করে, মুখ দেখাবে কি করে? তার স্ত্রী জিজ্ঞেস করবে, আহা আমার সাথে শুধু পারো, সেদিন যে জামাতের মহিলা তোমাকে কুম্ফু মারলো, তোমার যে নিচের দাঁতের পাটি খুলে ফেলেছে, তোমার থুতনি বাঁকা করে দিয়েছে, বাঁকা বাঁকা হয়ে কথাবার্তা বলছো, তো সেদিন তো কিছু করতে পারো নি, আজকে আমার সাথে বাহাদুরি দেখাতে আসছো, মিনসে কোথাকার। তো এই জিনিসগুলো স্যাটায়ার বলেন আর যা বলেন না কেন, যারা মাঠে যাবে তাদের কিন্তু এরকম বোরখার ভয়, বোরখার ভিতরে কুম্ফু ক্যারাতের ভয় যথেষ্ট আছে। দ্বিতীয়ত যেটা আছে যে নারী ছাড়া যদি এই 50 লাখ বোরখা যদি পুরুষরা পরে, একটা বিরাট অংশ পরে, এবং তারা যদি আরও মানে কুম্ফু জানে, কারাত জানে, শাওলিন জানে, তলোয়ার চালাতে জানে, এরপরে দৌড় দিতে জানে, তাদের পিঠের মধ্যে ধরেন একটা বড় একটা লাঠি আছে, সেই লাঠির মাথায় একটা সুই আছে, বা ওই যে গরুকে খোঁচা দেয় ওইরকম কিছু একটা আছে। তো হঠাৎ করে দেখা গেল যে তারা ওইভাবে গেছে, আপনি কাজ মানে নর্মালি তাকে চ্যালেঞ্জ করলেন, 4 থেকে 5 জন ছেলে বা 5 জন কর্মী, এরকম একজন পিঠ থেকে হঠাৎ করে তলোয়ারের মতো একটা লাঠি বের করলো, বের করে সা সু সু কারে একদম শাওলিনের মতো চালানো শুরু করলো। কোথায় যাবেন বলেন?
তো এই যে আতঙ্ক, সেই আতঙ্ক হয়তো কিছুই হবে না, হয়তো একটা বোরকা বানানো হয়নি, কিন্তু ভয় চলে আসছে। আর ভয়ের কারণে জামাতকে নিয়ে এই ভোটের একদিন আগে বা দুই রাত্র আগে যে আতঙ্ক সব জায়গাতে চলছে যে জামাত কি করবে, জামাত কি করতে যাচ্ছে, যদি জামাত জিতে যায় তাহলে কি হবে, মুখ দেখাবো কি করে, এত দাপট। এই যে এখন মানে তারেক রহমান সাহেবকে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছি, তাকে নিয়ে আমরা যে প্রোটোকল দেখাচ্ছি, এসবের কি হবে? আমাদের তো আসলে গলায় দড়ি দিতে হবে যদি জামাত ক্ষমতায় আসে। এই আতঙ্ক যেমন অনেককে পেয়ে বসেছে, তার সঙ্গে সঙ্গে আবার আওয়ামী লীগের যারা লোকজন আছেন, বিএনপির যারা লোকজন আছেন, BNP সমর্থিত মানে আমাদের মধ্যে অনেক সাংবাদিক সাহিত্যিক আছেন, গত 17 মাসে বিএনপিকে সমর্থন করতে গিয়ে জামাতকে যা ইচ্ছে তাই বলেছেন, এমন অকথ্য অশ্লীল অশ্রাব্য কথা বলেছেন। জামাতের যে দুর্নামগুলো রয়েছে, বদনামগুলো রয়েছে, সেগুলো যদি তারা করে, তারা যদি তাদের রগগুলো খোঁজখবর নেয়, প্রতিপক্ষের রগগুলো কেমন আছে, পায়ের রগগুলো ভালো আছে কিনা, হাতের রগগুলো ভালো আছে কিনা, ভোটের পরের দিন চাচা আসসালামু আলাইকুম কেমন আছেন, আসেন আপনার হাতের রগটা একটু টেস্ট করি, চাচার সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে যাবে। তারপর শুনলাম যে আপনার পায়ে অনেক শক্তি, দেখি পায়ের রগটা কেমন আছেন, কিচ্ছুই করবে না, খালি রগের কথা বললেই খবর হয়ে যাবে। তো এরকম মনস্তাত্ত্বিক যে অবস্থাটা চলছে বাংলাদেশের রাজনীতিতে, জামাতকে নিয়ে যে ভীতি শুরু হয়েছে, এই ভীতি ৭১ সনেও ছিল না। আলবদর, আশামস, রাজাকার এদের কথা শুনে মানুষ যতটা না ভয় পেত, এখন এই নির্বাচনের দুই দিন আগে জামাত নিয়ে এই যে একটা ভীতি ছড়িয়ে পড়ছে, এটা কি শুধুই মাত্র ভাই, এটা কি শুধুই মাত্র আওয়াজ, নাকি প্রকৃতি পর্দার আড়ালে এমন কিছু খেলছেন যা কিনা আমাদের পাপ পঙ্কিলতা, আমাদের কর্ম, তার একটা উপযুক্ত জবাব প্রকৃতির পক্ষ থেকে আসার জন্য আয়োজন চলছে কিনা, আর দুদিন পরে আমরা সেটা দেখতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।